প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে আমি এমন ৮টি ইস্তেগফারের দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব। সেই ইস্তেগফারের দোয়াগুলো যদি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে মৃত্যুর পর জান্নাত নামক শ্রেষ্ঠ একটি সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, এবং আপনার কবরটা হবে নূরে নূরান্বিত ও জান্নাতের একটি টুকরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ঘাঁটি। ওই কবরের মধ্যে গিয়ে যদি কেউ নাজাত পেয়ে যায়, তাহলে তার পরকালের জিন্দেগিটা সুখময় হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে তার পরকালের জিন্দেগিটা দুঃখময় হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা চাই কবরের জিন্দেগিতে গিয়ে সুখে থাকতে। তো ইনশাআল্লাহ যদি আমরা চাই কবরটা জান্নাতের টুকরা হোক, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখে প্রত্যেকটি ইস্তেগফার সম্পর্কিত দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো পাঠ করে মহান মালিকের কাছে অনেক দামি হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার এতটাই মায়া, আল্লাহ তাআলার কাছে যদি কোনো ব্যক্তি ইস্তেগফার করে গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ সাথে সাথেই সেই ব্যক্তির গুনাহগুলো ক্ষমা করে দেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার মায়া হচ্ছে ১০০ ভাগ। আল্লাহ তাআলা এক ভাগ মায়াকে সারা দুনিয়ার সব প্রাণীকুলকে দিয়ে দিয়েছেন, আর ৯৯ ভাগ মায়া আল্লাহ তাআলার কাছেই রেখে দিয়েছেন। এই এক ভাগ মায়া সারা পৃথিবীর সব সৃষ্টিকুলকে বন্টন করে দেওয়ার পর যে যতটুকু মায়া পেয়েছে, এই বালুকোনা পরিমাণ মায়া পাইয়া মা তার সন্তানকে ভুলতে পারে না, সন্তান তার মাকে ভুলতে পারে না, বাবা তার সন্তানকে ভুলতে পারে না, স্বামী তার স্ত্রীকে ভুলতে পারে না, ঠিক এই একটি ভাগ মায়া পাওয়ার কারণে। প্রিয় দর্শক, একটা পাখি তার বাচ্চাকে কত সুন্দর করিয়া যত্ন সহকারে এই খানা খাওয়ায়, তো বুঝতে পেরেছেন? আর যদি এত এত ভাগ মায়া যদি ওই পাখিকুল সমস্ত সৃষ্টিকুল পাইত, তাহলে কেমন মায়া দেখাইত? প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে বাকি ৯৯ ভাগ মায়া রয়ে গেছে। তো এইবার বুঝে নিন সে আল্লাহ তাআলার কত মায়া হতে পারে। তাই তো আল্লাহ তাআলা বারবার শুধু বান্দাবান্দিকে ডাকতে থাকে, ও আমার বান্দাবান্দিরা, গুনাহের কাজ বেশি করে ফেলেছ, কোনো টেনশনের কোনো কারণ নেই, তোমরা আমি মহান মালিকের কাছে একটু ক্ষমা চাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করব না। সুবহানাল্লাহ। তোমরা যেই জায়গায় বৈশাই ক্ষমা চাইবা, আমি আল্লাহ সাথে সাথেই তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। অথচ পূর্ববর্তী জামানায় যদি নবী রাসূলদের উম্মতেরা গুনাহের কাজ করত, তাদের একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগত। কিন্তু আখির নবীর উম্মতের এতটাই ফেসিলিটি, এত সুযোগ সুবিধা যে তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। যদি যেইখানে বৈশাই বলে আল্লাহ ক্ষমা করে দাও, আর জীবনেও গুনাহের কাজ করব না, আল্লাহ বলেন আমি যাও সাথে সাথেই তোমাকে ক্ষমা করে দিলাম। শুধু ক্ষমাই করলাম না, পেছনে যত গুনাহের কাজ তুমি করেছিলে তত পরিমাণ নেক আমি আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারা আল্লাহ পাল্টাইয়া দিতেন। যেমন হাদিসের ঘটনার মধ্যে এসেছে, নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠ ছিল অনেক সুন্দর। তিনি সুললিত কণ্ঠে যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, সেই জাবুর কিতাব তিলাওয়াত শোনার জন্য আকাশের পাখিগুলো তার কাছে চলে আসত, নদীর মাছগুলো নদীর কিনারায় চলে আসত। তার এতটাই সুললিত কণ্ঠ ছিল দাউদ আলাইহিসসালামের। আল্লাহ তাআলা নিষেধ করলেন যে শনিবার দিন যেন তোমার কাউম এই নদী থেকে কোনো মাছ না ধরে। নবী দাউদ আলাইহিসসালাম তাদেরকে বললেন, আল্লাহ তাআলা নিষেধ করেছেন শনিবার দিন এই নদী থেকে মাছ ধরতে। ওই ব্যক্তিরা নবী দাউদ আলাইহিসসালামের কোনো কথাই শুনল না। তারা আল্লাহ তাআলার এই হুকুম অমান্য করে যখন তারা নদী থেকে মাছ ধরল, আল্লাহ তাআলা তাদেরকে বানর বানিয়ে দিয়েছেন। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারা আল্লাহ পাল্টাইয়া দিতেন। কিন্তু আপনি কি এখন শুনতে পান যে আমাদের এই নবীর জামানার উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে তাহলে তাদের চেহারা আল্লাহ পাল্টিয়ে দিয়েছেন? এমন কোনো নজির কি আপনি দেখেছেন? প্রিয় দর্শক, তবে একদিন ঠিকই আল্লাহ চেহারা পাল্টিয়ে দিবেন। এখনও আল্লাহ নবীর বরকতে আমাদের চেহারাকে ঠিক রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওই আল্লাহ তাআলার শপথ, এমন এক জামানা আসবে আমার উম্মতের জন্য, সেই জামানার মানুষেরা রাতের বেলা গুনাহের কাজ করে তারা ঘুমিয়ে যাবে, সকালবেলা উঠে দেখবে তাদের চেহারা বানরের মতো হয়ে গেছে, শূকরের মতো হয়ে গেছে, গাধার মতো হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমরা চাই না এমন করুণ পরিস্থিতিতে পড়তে, তাই আমরা এই ৮টি ইস্তেগফারের আমল বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ।
এক নাম্বার যেই ইস্তেগফারের আমলের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। সূরাতুল আলী ইমরানের আয়াত 193। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আমাদের থেকে সকল মন্দ দূর করে দাও এবং আমাদের নেক লোকদের সহচর্য দান করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। কোনটি? রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। ইনশাআল্লাহ এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব। আপনি চাইলে পবিত্র কোরআনুল কারিমের পৃষ্ঠা খুলিয়া সূরাতুল আলে ইমরান, পবিত্র কোরআনের তৃতীয় নাম্বার সূরা, এই সূরার 193 নং আয়াতটি পাঠ করতে পারেন। এটাই সেই আয়াত। সুবহানাল্লাহ। তো আমরা অবশ্যই এই ইস্তেগফারটি বেশি বেশি পরিমাণে পাঠ করব। ইস্তেগফারকারীর জন্য সুখবর হলো আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। আল্লাহ বলেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী পুরুষদের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করেছি। সুবহানাল্লাহ। চলুন একজন নাফরমান ব্যক্তির একটি ঘটনা শুনি, তারপর শুনব সেই 7টি ইস্তেগফার সম্পর্কে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছিল। 99 জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে ভয় আসলো। সে মনে মনে ভাবতে লাগলো, এই যে 99 জন মানুষকে আমি হত্যা করেছি, আমি যদি এই গুনাহ লইয়া কবরে যাই তাহলে তো আমার কোনো উপায় নাই। না, এই গুনাহ লইয়া আমি কবরে যাইব না, আমি পরিপূর্ণভাবে তাওবা করে তারপর কবরে যেতে চাই। সে পরিপূর্ণভাবে তাওবা করার জন্য একজন ভালো মানুষ খুঁজতে লাগল। সমাজের মানুষ বলল, তুমি যাও ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাইয়া পরিপূর্ণভাবে তাওবা করে ইবাদত করো। ওই ব্যক্তি খ্রিস্টান পাদ্রীর নিকট গিয়ে বলল, ও ভাইজান, আমি পরিপূর্ণভাবে তাওবা করতে চাই, ইতিপূর্বে আমি 99 জন মানুষকে হত্যা করেছি। খ্রিস্টান পাদ্রী বলল, তুমি যে তাওবা করবে, ইতিপূর্বে তুমি 99 জন মানুষকে হত্যা করেছ, তারপর আবার তুমি কিভাবে ক্ষমার আশা করো? তোমার তাওবা আল্লাহ কবুল করবেন না। তখন ওই ব্যক্তি বলল, যদি আমার তাওবা আল্লাহ পাক কবুল নাই করেন তাহলে আমি আপনাকেও হত্যা করে ফেলব। ওই ব্যক্তিকেও হত্যা করে ফেলল, অর্থাৎ ওই খ্রিস্টান পাদ্রীকেও হত্যা করে ফেলল। এইবার তার হত্যার পরিমাণ দাঁড়াইল 100 জন। কিছুদিন পর সে আবার মনে মনে ভাবতে লাগল, বলেছিলাম আর একজন মানুষও হত্যা করব না, কিন্তু ভুলক্রমে আবার একজন মানুষ হত্যা করে 100 জনে পূর্ণ করেছি। না, এইবার আমাকে ভালোভাবে তাওবা করতেই হবে। তখন ওই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে আবার ভালো মানুষ খুঁজতে লাগল। এলাকার মানুষ বলল, ও যুবক, অমুক এলাকায় যাও, গিয়ে দেখবে কিছু আল্লাহ তাআলার বান্দা নবী মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনে এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে তারা ইবাদত করতেছে। যাও, তুমি গিয়ে সেইখানে তাওবা করো, আল্লাহ তাআলা তোমার তাওবা অবশ্যই কবুল করবেন। ওই ব্যক্তি মনটা খুশি করিয়া তারপর তাওবা করার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হলো। আল্লাহ তাআলার হুকুম হলো, ও আজরাইল, যাও, আমার বান্দার রূহটাকে কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিসসালাম পথিমধ্যে তার জানটাকে কবজ করে ফেললে তার দেহটা সেইখানেই পড়ে রইল। জান্নাতের ফেরেশতা আসলো, জাহান্নামের ফেরেশতা আসলো। জান্নাতের ফেরেশতা আসলো তার রূহটাকে জান্নাতে নেওয়ার জন্য। তাদের কথা হলো যে সে তো তাওবা করার জন্য বের হয়েছে। জাহান্নামের ফেরেশতা এসেছে তার রূহটাকে জাহান্নামে নেওয়ার জন্য। জাহান্নামের ফেরেশতাদের কথা হলো, সে তো এখনো তাওবা করে নাই। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, ওই দেখো ফেরেশতারা ঝগড়া করতেছে। আচ্ছা তুমি যাও তো, গিয়ে তুমি একটা মাপ দাও। যদি দেখো তার বাড়ি থেকে তার মৃত্যুর স্থান কাছে, তাওবা করার স্থানটা দূরে, তাহলে তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। আর যদি দেখো তার বাড়ি থেকে মৃত্যুর স্থান দূরে, তাওবা করার স্থান কাছে, তাহলে তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিও। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিসসালাম এসে মাপ দিয়ে দেখলেন তার বাড়ি থেকে তাওবা করার স্থান কাছে, কিন্তু তার মৃত্যুর স্থানটা দূরে। তখন রব্বুল আলামিনের ওই হুকুমে জিব্রাইল আলাইহিসসালাম তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাড়ি থেকে তাওবা করার স্থানটা দূরেই ছিল। আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি মায়া করেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে তাওবা করার স্থানটা কাছে করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এমনই ভাবে যুগে যুগে আল্লাহ পাক বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আমাদেরকেও করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে ইস্তিগফারের কথা বলবো, সে ইস্তিগফারটি হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটা অবশ্যই পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তেগফারকারীকে আল্লাহ বিশেষ কিছু পুরস্কার দান করেন, যেমন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন, তাকে অনবরত রিজিক দান করতে থাকেন, রিজিকে বরকত দেন, ইমানের মধ্যে এক প্রকার নূর দান করেন। সুবহানাল্লাহ। নেককার সুসন্তান দিয়ে সাহায্য করেন, ফসলাদিতে বরকত দান করেন। আল্লাহু আকবার। তার গুনাহ ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে ইস্তেগফার অবশ্যই করব ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও আলী, আচ্ছা আমাকে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলুন তো, যেই ব্যক্তি গুনাহ করে আবার তাওবা করে, আবার তাওবা ভেঙে ফেলে, তার কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাইজান শুনুন, তার উচিত বেশি বেশি পরিমাণে তাওবা করতে থাকা। তাওবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে শয়তান তার থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর ইস্তেগফার হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা এটা অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, এখন তুমি যদি ক্ষমা ও রহম না করো তাহলে আমি ধ্বংস হয়ে যাব। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারটি অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। কোন সেই ইস্তেগফার? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরের চতুর্থ নাম্বার যে ইস্তেগফার, সেই ইস্তেগফারটি হলো রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। সূরাতুল আলী ইমরানের আয়াত 147। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহ এবং কোনো কাজের সীমা লঙ্ঘনকে তুমি ক্ষমা করো, আমাদের ঈমান দৃঢ় রাখো এবং কাফেরদের বিরুদ্ধে আমাদের বিজয়ী করো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি আবার বলছি, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন।
তাই আমরা বেশি বেশি পরিমাণে এটা অবশ্যই পাঠ করব। পঞ্চম নম্বর যে ইস্তেগফার, সেই ইস্তেগফারটি হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আমি আবার বলছি, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এর অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও আর আমার প্রতি রহম করো, তুমি তো উত্তম দয়ালু। সুবহানাল্লাহ। তাই আমরা এটা বেশি বেশি পরিমাণে অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার করলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। ষষ্ঠ নম্বর ইস্তেগফার হলো এই ইস্তেগফার, আর সেটা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও যদি নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই, প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার ইস্তেগফার সাইয়্যেদুল ইস্তেগফার। নবী বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করব। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় দর্শক, এই ইস্তেগফারগুলো বেশি বেশি পাঠ করিয়া আল্লাহর কাছে পরিপূর্ণভাবে তাওবা করার চেষ্টা করো। যে ব্যক্তি তাওবার জিন্দেগি লইয়া কবরের জিন্দেগিতে যাইতে পারবে, তার জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের একটি টুকরা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি প্রতিদিন 100 বার তাওবা ইস্তেগফার করতেন। আমরা কেন পারবো না? আমরাও পারবো ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।